দেশ ও জাতির নাম উজ্জ্বল করার অদম্য ইচ্ছা শক্তি থাকলে তা করা সম্ভব। এই ক্ষেত্রে প্রতিবন্ধকতাকে জয় করে এগিয়ে যেতে হবে, এরকমটাই জানালেন মাউন্ট এভারেস্ট জয়ী ত্রিপুরার গর্ব অরিত্র রায়। রবিবার অরিত্র রায়কে সংবর্ধনা জ্ঞাপন করা হয় প্রদেশ যুব কংগ্রেসের পক্ষ থেকে। অর্থনৈতিক প্রতিবন্ধকতার পাশাপাশি অন্যান্য প্রতিবন্ধকতাকে কাটিয়েই মাউন্ট এভারেস্ট জয় করার স্বপ্ন দেখেছিলেন বলে জানিয়েছেন অরিত্র রায়।
ছিল, ম্যারাথন ছিল, ফিজিক্যালি খুবই টাফ ছিল, বাট আমার প্র্যাকটিস, আমার ট্রেনিং ছিল লাস্ট 4-5 ইয়ার্স প্র্যাকটিস করে মানে করতেই ছিলাম, মানে করে আসছি। তার জন্যই মানে কখনো সেই বিলিফ, মানে সেই জিনিসটা, চিন্তাটা মাথার মধ্যে আসতে দেয়নি যে আমি পারবো না। Be it financially burdening, be it physically, be it mentally, সবসময় একটা বিলিফ ছিল যে একবার আমি এটা করে উঠতে পারবো। অ্যান্ড এই বিলিফ নিয়ে যখন এগিয়ে গেছি, এই বছর একটা পজিটিভ চিন্তা মাথার মধ্যে ছিল আমি যে আমি পেরে উঠতে পারবো। I can have a breakthrough in it. তো লাস্ট পর্যন্ত এটাই করতে পেরেছি। আমি খুবই মানে খুশি যে ত্রিপুরা থেকে ফার্স্ট টাইম অ্যান্ড ইন্ডিয়া থেকে ফার্স্ট টাইম আমি একটা ট্রায়াথলন এক্সপেডিশন করতে পেরেছি। অ্যান্ড বাবা আমাকে সবসময় বলতো যে সবসময় মাথার মধ্যে যাতে এটা থাকে যে নিজের ফ্যামিলির নাম, নিজের রাজ্যের নাম, দেশের নাম কি করে, সোসাইটির নাম কি করে যাতে উপরে সবসময় সবার সামনে রাখা যায়। তো সেই লেগাসিটাই আমি কন্টিনিউ করতে পারছি অ্যান্ড এটাই আমার জন্য খুব গর্বের বিষয়। এটাই আমি চাই আমি ভবিষ্যতে যাতে করতে পারি। Thank you so much.